ছোটবেলা ভাবতাম কি জানেন, যখন বড় হব, 20-30 বৎসর হবে, বিয়ে শাদী করব, একটা সংসার হবে, কামাই রুজি করব, অনেক আনন্দ হবে, অনেক উল্লাস হবে, বাপ মা আত্মীয় স্বজনদেরকে নিয়ে আনন্দের সাথে জীবনযাপন করব। ছোট সময় এই চিন্তাটাই সবার মধ্যে কাজ করেছে। কিন্তু আজকে এখন দেখেন বড় হয়েছেন, আমিও বড় হয়েছি, কিন্তু আগের ছোটবেলার চিন্তা ধারণা আর এখন সম্পূর্ণ উল্টা। এখন ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছা হয়, বড় আফসোস যদি আবার ছোট সময়ের অবস্থাটায় ফিরে যেতে পারতাম, কতই না সুখে শান্তিতে চলতে পারতাম, টেনশন মুক্ত ঘুমাতে পারতাম, চিন্তাহীন জীবনযাপন করতে পারতাম। হয়তো আল্লাহ পাকের বিধান এটাই, আমি ছোট, তারপরে বয়স হবে, যুবক হব, তারপরে আবার বৃদ্ধ হব, এর ভিতরে যে কোনো একদিন আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে।